প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভগ্নাংশের এই অঙ্কটাগুলো মাঝে মাঝে আমরা বিভ্রান্ত বোধ করি যে কোনটি বড়, five by five by six আছে আর সিক্স বাই সেভেন আছে, এই দুইটার মধ্যে কোন, এই দুইটা ভগ্নাংশের মধ্যে কোনটা বড়? তাহলে এই এই ধরনের অঙ্ক আসলে আমরা কীভাবে করবো? তাহলে এই ধরনের আসলে ছয় আর সাত, ছয় আর সাতে লসাগু করবো, ছয় আর সাতের লসাগু কত? ছয় সাত বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ নিব। বিয়াল্লিশে এখন দেখো বিয়াল্লিশে আমরা যদি ছয় দিয়ে ভাগ দিই তাহলে কত হবে? সাত, সাত আর পাঁচ দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ হবে। আর এটা কি হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশে সাত দিয়ে ভাগ করলে ছয় হলো, ছয় সাত বিয়াল্লিশ। আর ছয়, এই ছয় যদি আমি ছয় দিয়ে গুণ করি ছয় ছয় ছত্রিশ। এখন পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশ হলো আর এটা ছত্রিশ বাই বিয়াল্লিশ হলো, তাহলে বড় কোনটা? তাহলে এটা বড়, তাহলে আমরা এটাই দিতে পারি, ঠিক আছে? অর্থাৎ is less than বা এটার চেয়ে এটার চেয়ে এটা বড়। এ ধরনের অঙ্ক আসলে কোনো বিভ্রান্ত হওয়ার কোনো প্রশ্নই হবে না, এভাবে তোমরা করবা তাহলে অঙ্কগুলো হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।